আজকের খেলাটা হলো, এখানে আমার সবজি রাখা আছে, ঠিক আছে? এই সবজির নাম যে বলতে পারবে তাকে দেওয়া হবে নগদ ক টাকা?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা পুরস্কার দেওয়া হবে। ক টাকা? পাঁচশো টাকা, যে বলতে পারবে, ঠিক আছে? দেখা যাক তাহলে আমাদের এখন খেলাটা শুরু করতে যাচ্ছি, কে বলতে পারে সবার আগে আমাদের এই সবজির নাম, ঠিক আছে? রেডি? তাহলে বলো কি সবজি আছে আমাদের এখানে, যদি বলতে পারো পাঁচশো টাকা হবে। তো খেলা শুরু করার আগে সবাই একটা একসঙ্গে জোরদার হাতে দিলে একসঙ্গে। রেডি? হ্যাঁ বলো কি সবজি আছে?
বাঁধাকপি।
বাঁধাকপি হয়নি, চল যাও। বলো কি সবজি আছে?
বাঁধাকপি।
বাঁধাকপি তো বলেছে, বাঁধাকপি নেই। বলো কি বললে?
আলু।
আলু? না আলু নেই, যাও। বলো কি সবজি আছে? কি বললে?
পটল।
পটল। পটল পটল না, পটল হয়নি। বলো কি সবজি আছে? বলতে পারলে নগদ পাঁচশো টাকা,
বাঁধাকপি।
বলতে পারলে পাঁচশো টাকা। বলো কি সবজি আছে?
বাঁধাকপি।
বাঁধাকপি বলেছে, বলো অন্য কি বলছো বলো। বাঁধাকপি নেই, বলো। পেঁপে? না পেঁপে হয়নি, যাও। বলতে পারলে পাঁচশো টাকা।
বেগুন।
কি বললে?
বেগুন।
বেগুন, তাই তো? না বেগুন হয়নি। বলতে পারবে সে পাবে নগদ পাঁচশো টাকা পুরস্কার। বলতে পারবে?
হ্যাঁ, বলেই দেবো,
শিওর? হুম, বলো কি সবজি আছে, যে বলতে পারবে সে পাবে নগদ পাঁচশো টাকা।
বলে দেবো।
বলে দেবে?
হ্যাঁ, বলেই দেবো আজকে, আজকে বলেই দেবো।
হ্যাঁ আজকে বলে ফেলবে?
হ্যাঁ।
ঠিক আছে দেখি, বলতে পারলে পাঁচশো টাকা, যে বলতে পারবে সে পাঁচশো টাকা পাবে।
পেঁয়াজ।
কি বলে?
পেঁয়াজ।
পেঁয়াজ? না পেঁয়াজ হয়নি, পেঁয়াজ হয়নি, যাও। বলতে পারলে পাবে নগদ পাঁচশো টাকা। বলতে পারবে? শিওর?
হ্যাঁ হ্যাঁ।
চ্যালেঞ্জ দিচ্ছে আমাকে? হ্যাঁ দেখি চ্যালেঞ্জ হচ্ছে, দেখি বলতে পারো নাকি।
টমেটো।
কি বললে?
টমেটো।
টমেটো। টমেটো শিওর তুমি?
হ্যাঁ।
না হয়নি, যাও। বলো কি আছে, বলতে পারলে পাঁচশো টাকা।
বাঁধাকপি।
বাঁধাকপি হয়নি, যাও। বলো
বলেই ছাড়বো, বলেই ছাড়বো।
কি করবে? বলে ছাড়বে?
হ্যাঁ।
ঠিক আছে, বলতে পারলেই পাঁচশো টাকা তোমার, যাও। বলো কি বললে?
আলু। আলু।
আলু। আলু আলু শিওর একদম? তাহলে তুমি পাঁচশো টাকা তো জিতে নেবে বলতে পারলে, শিওর তুমি? হয়নি, যাও। রেডি? বলতে পারবে তো? একদম
একদম বলে ছাড়বো তোমার কাছে। প্রথমে পয়সা নেবো, তারপরে খাবার খাবো। দেখো না, আমি তোমাকে বলেই ছাড়বো।
বলে ছাড়বে?
হ্যাঁ হ্যাঁ।
পাক্কা বলতে পারবে তো? বলো কি আছে?
পেঁয়াজ, পেঁয়াজ,
হ্যাঁ পেঁয়াজ বলেছে, পেঁয়াজ হয়নি। বলো যে বলতে পারবে।
কাঁচকলা,
হ্যাঁ না একটাই সুযোগ, তুমি আবার দ্বিতীয়বার লাইনে চলে যাও, ঠিক আছে? বলো কি আছে?
বেগুন।
বেগুন বলেছে, বেগুন বলেছে। তুমি অন্য বলো, তোমাকে সুযোগ দেওয়া হলো, বলো।
পেঁপে।
পেঁপেও বলেছে। এখন নতুন নতুন সবজি দেখো।
মেটে আলু।
মেটে আলু, মেটে আলু শিওর তুমি?
হ্যাঁ শিওর।
না হয়নি। যে বলতে পারবে সে পাবে নগদ পাঁচশো টাকা। আজকে আমাদের এখান থেকে জিতে নেবে নগদ পাঁচশো টাকা। পারবে তুমি জিততে?
হ্যাঁ।
শিওর? চ্যালেঞ্জ, দেখা যাক।
মটরশুঁটি।
মটরশুটি, মটরশুটি ভাই বলেছে মটরশুটি। না হয়নি, মটরশুটি হয়নি। বলো।
শিম।
সিম, না সিম বলে বলেছে অনেকে, হয়নি। যাও।
শাক।
হ্যাঁ, পুঁইশাক, পুঁইশাক হয়নি।
শাক।
যাও যাও, চল যাও। বলো।
ভেন্ডি।
ভেন্ডি, শিওর তুমি ভেন্ডি? একদম পাক্কা? ভেন্ডি, ভেন্ডি না, ভেন্ডি হয়নি। যাও, চল যাও। বলো।
কাঁচকলা।
কাঁচকলা, বাহ তোমাদের কলার দিকে ভালো নজর রয়েছে। কলা না হয়নি। যাও। বলো, বলতে পারলে পাঁচশো টাকা।
ফুলকপি।
ওলকপি না, ওলকপি হয়নি। যাও, ঠিক আছে, যাও।
আজকের মধ্যে তো পাঁচ টাকা পাঁচশো টাকা নিয়েই ছাড়বো।
পাঁচশো টাকা নিতে পারবে? দেখা যাক, দেখা যাক, নিতে পারলে দেখা যাক, বলতে পারে পাঁচশো টাকা।
যাই নিয়ে ছাড়বো এইবার।
বলো
নিয়ে ছাড়ো।
বলো কি আছে তাড়াতাড়ি বলো, সময় সময় বেশি নিলে হবে না।
মূলো।
মূলো, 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 মূলো না, মূলো হয়নি। কি জিততে পারবে? পাঁচশো টাকা নিতে পারবে তো আমাকে দিয়ে? দেখা যাক কে পাবে আজকে, আজকে কি আমাদের বিজয়ী, দেখা যাক। বলে বলুন আপনি। পেঁয়াজ কলি, বাহ কলিতে আপনি তো পুরো বেশি দিয়েছেন। নেই নেই, কলি হয়নি। যে বলতে পারবে সে পাবে নগদ পাঁচশো টাকা। বাবা এখানে বলো,
বলেই দেবো কিন্তু।
বলে দেবে। ঠিক আছে দেখি।
আমি বলবো কিন্তু, চ্যালেঞ্জ করলাম।
হ্যাঁ চ্যালেঞ্জ, ঠিক আছে, দেখা যাক।
লঙ্কা।
লঙ্কা, বাহ তুমি তো লঙ্কা, লঙ্কায় রাবণ থাকে তো। না হয়নি, যাও চল যাও। বলো পাঁচশো টাকা নিতে পারবে তো?
হ্যাঁ
দেখা যাক।
বলছি তাহলে, বলছি কিন্তু।
হ্যাঁ বলে বলো, হ্যাঁ বলে বলো, দেরি কেন? হ্যাঁ হ্যাঁ উচ্ছে, বাহ তেতোর দিকে তো খুব নজর, বাহ ভালো, তেতো খাওয়া ভালো।
উচ্ছে।
না তে উচ্ছে হয়নি, যাও। বলতে পারবে?
বললেই ছাড়বো।
আচ্ছা বলো দেখি কি সবজি আছে, যে বলতে পারবে সে পাবে নগদ পাঁচশো টাকা।
বাঁধাকপি।
বাঁধাকপি সবাই বলেছে, তুমি আবার বাঁধাকপি, তুমি কি মাথা কাজ করছে না?
কি বাবা, পারবে তো?
তোমাকে চ্যালেঞ্জ করছি, আমি বলেই ছাড়বো।
চ্যালেঞ্জ করে বলে যাবে, হয়ে যাক।
হ্যাঁ, ক্যাপসিকাম।
ক্যাপসিকাম, বা এত ভিটামিন তোমার দরকার, ঠিক আছে। না, ক্যাপসিকাম হয়নি, প্রচুর ক্যালসিয়াম। যে বলতে পারবে সে পাবে নগদ পাঁচশো টাকা। রেডি সবাই? যে বলতে পারবে সে পাবে নগদ পাঁচশো টাকা। বলতে পারবে? চ্যালেঞ্জ জিততে পারবে তো?
বলেই ছাড়বো।
ঠিক আছে, দেখা যাক। বলো কি আছে, কি এমন সবজি আছে যদি বলতে পারবে সে পাবে নগদ পাঁচশো টাকা। ঠিক আছে, যে সবজি আছে যে বলতে পারবে নগদ পাঁচশো টাকা পাবে। বলো।
বলবো?
হ্যাঁ বলো,
ফুলকপি।
কি বললে?
ফুলকপি।
দাঁড়াও, শোনা যাচ্ছে না ভালো। কি বললে?
ফুলকপি।
ফুলকপি। তুমি শিওর? একশো পার্সেন্ট শিওর? তুমি কি মনে হয়, তুমি কি ফুলকপি যে বলেছো সঠিক উত্তর বলেছো? সত্যি? সত্যি আমার উর্মি বিশ্বাস আমাদের জিতে নিল নগদ পাঁচশো টাকা। হাতে তুলে যাক। তুমি আমাদের মাঝখান থেকে জিতে নিল নগদ নগদ পাঁচশো টাকা।
আমি তো বলেছিলাম যে কুমড়ো। আরে মারছে।
উর্মি বিশ্বাস আমাদের মাঝখান থেকে জিতে নিল নগদ পাঁচশো টাকা পুরস্কার। তো সবাই একটা জোরদার করে হাতে তুলে যায় একসঙ্গে। খেলাটি খেলে তোমার ভালো লেগেছে তো? আবার নতুন নতুন খেলা নিয়ে আসবো তো? তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এখানে আমাদের খেলা শেষ হলো।